আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, আমি রয়েছি একটি জুই ঘাসের প্রজেক্টে। যে দেখতে পাচ্ছেন আমার পিছনে জুই ঘাস, এটিকে আমাদের এলাকায় জুই ঘাস বলা হয়, ইন্ডিয়াতে জই ঘাস বলা হয়, ইংরেজিতে ওটস বলা হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো, অনেকে বলেন যে এই ঘাসটি ঝাড় হয় কিনা, বা অনেক এলাকায় যে থোপ বলে বা ঝোপ বলে বা ঝাড় বলে বা মোড়া বলে। এখন আমরা দেখব এই জুই ঘাসটি মোড়া হয় কিনা, নাকি একটা বীজ থেকে একটা ঘাসই বের হয়, নাকি একটা বীজ থেকে অনেকগুলো ঘাস বের হয়, সেটি আপনাদেরকে আমি এখন দেখাবো। তো সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো, এই যে দেখুন এখানে আমি এই লাইন থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ঘাসের গোড়া, ঠিক আছে, এই গোড়া একটি বীজ থেকে এখানে কিন্তু অনেকগুলো ঘাস বের হয়েছে। দেখুন আমি যদি গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটি গোড়া থেকে আটটা ঘাস হয়েছে। তারপরেরটা দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা থেকে নয়টি ঘাস হয়েছে, ঠিক আছে। তারপরে এই যে দেখুন এখানে তিন চারটি হয়েছে। এর পাশে যদি দেখাই, এই যে দেখুন আরও দেখুন, এই যে এক একটি বীজের গোড়া থেকে কিন্তু অনেকগুলো করে ঘাস বের হয়েছে। এই যে দেখুন ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, ঠিক আছে। সব থেকে ভালো আপনাদেরকে ভালোভাবে দেখানো যাবে হচ্ছে আমি যদি আপনাদেরকে এর এর গোড়ায় নিয়ে যাই, ঠিক আছে, যেখান থেকে ঘাসগুলো কাটা হয়েছে এরকম কোথাও যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখান থেকে কী পরিমাণে ঘাস বের হয়, ঠিক আছে। এই যে দেখুন এখানে, এখানে দেখুন, এখানে কিন্তু জাস্ট একটি বীজ ছিল, একটি বীজ থেকে এখানে কতগুলো ঘাস হয়েছে দেখুন, ঠিক আছে। তার পাশে আবার দেখুন, এই যে এখানে একটি বীজ থেকে কতগুলো হয়েছে, এখানে একটি বীজ থেকে কতগুলো হয়েছে। আরও যদি সামনে দেখায়, এই যে দেখুন কতগুলো ঘাস এখানে কাটা হয়েছে দেখুন। তো এই হচ্ছে বিষয়, জুই ঘাসের হচ্ছে একটি বীজ থেকে যে একটি গাছই হয়, আসলে বিষয়টি এরকম না, একটি বীজ থেকে অনেকগুলো ঘাস বের হয়। সেক্ষেত্রে আপনার জমি উর্বর হতে হবে, জমিতে শক্তি থাকতে হবে। আপনার জমি যদি ভালো হয়, উর্বর হয়, তাহলে সেই জমিতে আপনি এক একটি বীজ থেকে অনেকগুলো ঘাস পাবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। দর্শক, শীতকালীন জুই ঘাস নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং যাদের এই শীতকালীন জুই ঘাসের বীজ লাগবে, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ সংগ্রহ করে এই ঘাসটি চাষ করতে পারেন।